কল্পনা করুন, সকালের বারান্দা থেকে গুলশানের সবুজ দৃশ্যপট চোখে ধরা দিচ্ছে, চারপাশে শান্ত পরিবেশ আর ভিতরে বিলাসিতার ছোঁয়া। আসসালামু আলাইকুম, my property ট্যুরে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাকে দেখাবো গুলশান নর্থের 7000 স্কোয়ার ফিটের এক অনন্য সাধারণ ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট, যেখানে প্রতিটি কোণা সাজানো হয়েছে আপনার স্বপ্নের জীবনযাপনের জন্য। চলুন একসাথে ডুব দিই এই আধুনিক স্থাপত্যের ভুবনে।
Okay, let's go.
এটা বিল্ডিংয়ের গ্র্যান্ড এন্ট্রেন্স, এটা রিসেপশন লবি, ডাবল এলিভেটর। তো এখন আমরা প্রবেশ করব ডুপ্লেক্সের ভিতরে। এটা হচ্ছে 7000 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস একটা ডুপ্লেক্স, টোটালি ব্র্যান্ড নিউ। আপনি হবেন এটা ফার্স্ট ইউজার। তো এই ডুপ্লেক্সটিতে ঢোকার জন্য রয়েছে ডাবল এন্ট্রেন্স। এটা একটা এন্ট্রেন্স, এটা একটা প্রাইভেট লিফটের এন্ট্রেন্স। এটা হচ্ছে লেভেল 16, 17। তো এখন আমরা চেক আউট করব মাস্টার বেডরুম। ডুপ্লেক্সের নিচে চারটা বেডরুম, এটা মাস্টার বেডরুম, এটা সেকেন্ড মাস্টার, এটা থার্ড, আর এদিকে হচ্ছে ফোর্থ বেডরুম। তো আমরা যাব এখন মাস্টার বেডরুমে। তো এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে চমৎকার লেক ভিউ একটা টেরেস। এটা হচ্ছে লেক ভিউ টেরেস থেকে। তো টেরেসের এই পাশে এটা হচ্ছে প্লান্টেশন এরিয়া। টেরেস থেকে এটা হচ্ছে মাস্টার বেডরুমের ভিউ, আর এখানেও প্লান্টেশনের জন্য জায়গা করা। এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরে পার্ট। আমরা আছি এখন ডুপ্লেক্সের নিচের পার্টে। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, ক্যাবিনেট করা আছে, ফুল হাইট ক্যাবিনেট করা, সেন্ট্রাল এসি করা। এই পাশটাতে ওপেন উইন্ডো করা। এই পাশ থেকেও চমৎকার ভিউ, সুপার লাক্সারিয়াস একটা ডুপ্লেক্স। তো এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম।
চমৎকার একটা ওয়াশরুম, শাওয়ার ক্লোজেট করা, বাথটাব, আমেরিকান স্ট্যান্ডার্ড ফিটিংস, সব মিলিয়ে ট্রু লাক্সারিয়াস একটা ডুপ্লেক্স। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম থেকে ভিউ। এই দিকটাতে এন্ট্রেন্স, দুইটা এন্ট্রেন্স, একটা মেইন কমন লিফট আর একটা হচ্ছে পার্সোনাল লিফট এই পাশটাতে। তো এটা হচ্ছে ওপেন কিচেন। আর আমরা মাস্টার বেডরুম থেকে যদি হয়, এটা ডুপ্লেক্সের সিঁড়ি উপরে ওঠার। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার, এটা থার্ড মাস্টার, আর এইদিকে হচ্ছে ফোর্থ বেডরুম। তো আমরা এখন যাব second master bedroom. Open window, একদম খোলামেলা, সেন্ট্রাল এসি করা। এই বেডরুম থেকেও টেরেস ভিউ পাওয়া যায়, আর এই বেডরুম থেকেও লেক ভিউ পাওয়া যায়। খুবই চমৎকার একটা রুম। আর এই দিকটাতে ফুল হাইট ক্লোজেট করা। আর এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুমে শাওয়ার ক্লোজেট করা অ্যান্ড খুবই ভালো কোয়ালিটির ফিটিংস ইউজ করা হয়েছে। তো এখন আমরা যাব ডুপ্লেক্সের আরেকটা বেডরুম চেক করতে। এটা হচ্ছে থার্ড বেড বা গেস্ট বেড বলা যায়। এটা তো ফুল হাইট ক্লোজেট, ব্যালকনি, বেশ বড় সড় একটা ব্যালকনি। এই সাইড থেকে হচ্ছে আউটসাইড ভিউ, ব্যালকনি ভিউ। এটা হচ্ছে থার্ড বেডরুমের ভিউ। আর থার্ড বেডরুমের সাথে এটা হচ্ছে যে অ্যাটাচড ওয়াশরুম, এটা তো শাওয়ার ক্লোজেট করা। এখন আমরা যাব ডুপ্লেক্সের নিচের পার্টের ফোর্থ বেডরুম চেক আউট করতে। এটা হচ্ছে ফোর্থ বেডরুম। তো দেখতে পাচ্ছেন ফুল হাইট ক্লোজেট।
ওপেন উইন্ডো অ্যান্ড এটার সাথেও বিশাল একটা ব্যালকনি, চারপাশ খোলামেলা। তো ব্যালকনি থেকে এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের বাইরের ভিউ। ফ্লোরে উডেন টাইলস করা আছে, ক্লোজেট অ্যান্ড এটা হচ্ছে ওয়াশরুম। এদিকে শাওয়ার ক্লোজেট করা আছে, প্রত্যেকটা ওয়াশরুমে শাওয়ার ক্লোজেট করা। তো এই হচ্ছে ফোর্থ বেডরুম। তো এখন আমরা যাব ওপেন কিচেনটা চেক আউট করতে। এটা হচ্ছে ওপেন কিচেন, ডুপ্লেক্সের নিচের পার্টে।
উপরে নিচে ক্যাবিনেট করা আছে, এই পাশেও একটা ক্যাবিনেট করা।
এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এই সাইডটাতে হচ্ছে ক্লিনিং এরিয়া। তো এখন আমরা নিচের পার্ট ডান, ফাইনালি যাব ডুপ্লেক্সের উপরের পার্টটা চেক আউট করতে।
সিঁড়ি থেকে বাইরের সাইডটা গ্লাস ওয়াল করা, ডাবল গ্লেস, সাউন্ডপ্রুফ গ্লাস।
স্টেয়ারে মার্বেল, সম্পূর্ণ ফ্লোর মার্বেল। এটা হচ্ছে ডুপ্লেক্সের উপরের পার্ট। ডুপ্লেক্সের উপরের পার্টটা মোটামুটি পুরোটাই ওপেন রাখা হয়েছে। অনলি একটা বেডরুম। এটা হচ্ছে উপরের পার্টের বেডরুম। এই বেডরুমের সাথেও বিশাল এক balcony, lake view, plantation area.
ক্লোজেট, আর এই পাশটাতে ওপেন উইন্ডো। বেডরুমের সাথে হচ্ছে এটা অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমে শাওয়ার ক্লোজেট করা। তো এই হচ্ছে ডুপ্লেক্সের উপরের পার্ট। উপরের পার্টের এটা হচ্ছে পার্সোনাল লিফটের এন্ট্রেন্স, আর এটা হচ্ছে কমন লিফটের এন্ট্রেন্স, আর এটা হচ্ছে মেইন কিচেন। বার্নার ইনস্টল করা, কিচেন হুড, এই সাইডটাতে ক্লিনিং এরিয়া, সার্ভেন্ট ওয়াশরুম, আর এটা হচ্ছে সার্ভেন্টের থাকার জায়গা। এই পাশেও কিচেন থেকে ওপেন ভিউ। তো এই হচ্ছে এই পাশটাতে লিভিং ড্রয়িংয়ের জায়গা, এই পাশটাতেও সেম লিভিং ড্রয়িংয়ের জন্য ওপেন স্পেস করা। আর এটা হচ্ছে আর একটা ব্যালকনি, প্লান্টেশনের জন্য বা গার্ডেনিংয়ের জন্য ব্যবস্থা করা আছে। তো এই হচ্ছে ডুপ্লেক্সের উপরের পার্ট, জাস্ট একটা বেডরুম। আমি আসলে এত সুন্দর প্রপার্টি এক্সপ্লেনেশন করতে পারছি না properly, I know that, but আমি আপনাদেরকে টোটাল ডিটেলসটা দেখানোর ট্রাই করতেছি যেন আপনারা দেখে আইডিয়া নিতে পারেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম ডুপ্লেক্সের উপরের পার্টে। তো এই ছিল আমাদের ডুপ্লেক্সের ভিতরের ভিউ। এখন আমরা যাব বিল্ডিংয়ের কমন ইউনিটিসগুলি চেক আউট করার জন্য। ইনস্টারে ডেভেলপ করা 7000 স্কোয়ার ফিটের বিশাল একটা ডুপ্লেক্স, সুপার লাক্সারিয়াস। তো এই বিল্ডিংয়ের কমন ইউনিটিস হিসাবে gym, swimming pool, party centre, barbecue area সব কিছুই আছে। তো চলুন ওগুলি চেক আউট করা যাক।
তো এটা হচ্ছে বিল্ডিংয়ের রুফটপ এরিয়া। চমৎকার একটা পুল দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তো এই হচ্ছে, তো এটা হচ্ছে কমিউনিটি হল। এই সাইডটাতে কিচেন এরিয়া। এটা অ্যাকচুয়ালি এখন ভ্যাকেন্ট আছে, বাট কোনো পার্টি প্রোগ্রাম করার আগে নোটিশ করার সাথে সাথে তারা এটাকে ফার্নিশড করে দেয় রিকোয়ারমেন্ট অনুযায়ী। আর কমিউনিটি হল থেকে এটা হচ্ছে সুইমিং পুলের ভিউ। এই জায়গাটা পার্টি প্রোগ্রাম করার জন্য swimming pool and community hall এই এরিয়াটা নিয়ে।
তো এখন আমরা চেক আউট করতে যাব জিমনেশিয়াম। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এই লাক্সারিয়াস ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টটি ভাড়া নিতে চান তারা নিচের দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করুন আপনাদের প্রপার্টি ভিজিট স্কেজুয়াল কনফার্ম করার জন্য। রেগুলার এরকম লাক্সারিয়াস প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে এই ভিডিওটি শেয়ার করে দিন যারা এরকম লাক্সারিয়াস প্রপার্টি রেন্ট নেওয়ার জন্য খুঁজছেন।